বিজয়নগর হরেষপুরে লিচু গাছের মুকুলের সমারোহ। তানভীর আলম ডালির ক্যামেরায় বিশেষ প্রতিবেদন। সংবাদের শুরুতে আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। প্রতি বছরের ন্যায় এ বছরেও ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিভিন্ন ইউনিয়নে লিচু গাছ মুকুলে ভরে উঠেছে। ফুলের সৌন্দর্য দেখলে মনে হয় কে যেন সাদা ফুলের পাপড়ি দিয়ে পুরো এলাকাকে মুড়িয়ে রেখেছে এবং এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের চারদিকে মৌমাছি গুনগুন ফুলের সমারোহ, মনে হয় যেন প্রকৃতি তার নিজ হাতে সাজিয়ে তুলেছেন বিজয়নগরকে, বিশেষ করে হরেষপুর, বিষ্ণুপুর, পাহাড়পুর ও সিংগারবিল ইউনিয়নকে। পুরো এলাকা ঘুরে দেখা যায় হাজার হাজার গাছে মুকুলে পূর্ণ হয়ে আছে। গত বছর বৈরী আবহাওয়ার কারণে লিচুর ফলন তেমন ভালো না হলেও এবছর গাছে গাছে মুকুলের অবস্থা দেখে কৃষকের মনে আশা জাগে এই মুকুলের প্রতিফলন ঠিকঠাকভাবে ঘটবে এবং এবছর লিচুর বাম্পার ফলন হবে।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগরের হরেষপুরে, যেখানে লিচু বাগানের ভরপুর। আপনি দেখতে দেখতে পেরেছেন যে লিচুর এই যে মুকুলগুলো দেখা কত সুন্দর দেখা যাচ্ছে, অসংখ্য গাছ। আমরা অপ্রত্যাশিতভাবে এসেছিলাম এই লিচুর আগামের কলি নিয়ে কিছু এসেছিলাম এই এলাকা দেখার জন্য। একথাই বলেছিলাম, লিচুর দেশ, ফল ফলের দেশ বিজয়নগর উপজেলা হরেষপুর। আপনারা দেখতে পেরেছেন কত সুন্দর বাগানে লিচু। লিচু কার না মজা লাগে, কার না স্বাদ লাগে, কে না খেতে চায়। একটু ছোট শিশু কিন্তু লিচুর প্রতি তার আকর্ষণ থাকে। সে লিচুর বাগানের মুকুলের আগাম মুকুলের যে সুন্দর, যে পুরা এই বাগান জুড়ে এত সুন্দর মুকুলের জড়িয়ে রয়েছেন, যেন এক হলুদ রঙের রাঙ্গানো এক রাজকন্যার মতন দেখা যায়। সবুজ পাতার ভিতরে হলুদ রঙের রাঙ্গানো এই লিচু গাছের বাগান দেখতে সবার পছন্দ হয়। কাসর ভাই, আপনার কাছে কেমন লাগে এটা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দেওয়া নেমত, আল্লাহর দেওয়া নেমত এটা প্রমাণ করে যে আল্লাহ কত মহান, আল্লাহ আমাদের জন্য কত নেমত দুনিয়াতে সৃষ্টি করে রেখেছেন।
হ্যাঁ, মহান মহান। হুম, এই যে আগাম আগাম কিন্তু যে লিচু বাগানে যে যে মুকুলগুলো কত সুন্দর লাগে, সুন্দর লাগে, মনোরম পরিবেশ।
জি, কত সুন্দর লাগে, একটা মনোরম পরিবেশ এবং।
তো সুপ্রিয় দর্শক, যে কথাটা আমি এতক্ষণ আমি সঙ্গ দিয়েছিলাম বিজয়নগরে, আমরা এসেছিলাম হরেষপুরে। অপ্রত্যাশিতভাবে আমরা কাকতালীভাবে আমরা এসে পড়েছি এই বাগানের লিচু নিয়ে আপনাদের কাছে জানাতে। আপনারা লিচু এবার যতটুকু জানতে পেরেছি কৃষকের সাথে যে আবার বাম্পার ফলন হবে, তারা আশাবাদী, বৃষ্টি ঝড় থেকে বেঁচে গেলে এবার বাম্পার ফলন হবে। তা এবং সেই আমি হরেষপুর এবং বিজয়নগর থেকে আমি ক্ষমশীল আলী, কামরা রয়েছেন তানভীর আলী। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে কোনো এক এক উপস্থিত নিয়ে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।